করে ঢুকে পড়তে পারি।
না আপা, জি আপা, শান্তি লাগলো আপা। জি আপা, না আপা, দেবো আপা। আপা, আপনার কাছে আপা একটু ফোন দিছি একটা ব্যাপারে আপা, মহানগরে আপা করতেছি আপা, পরিস্থিতি আপা খুব খারাপ, সকল নেতাকর্মী তো আপা এলাকার বাইরে আপা। জি আপা, এখন আপা বলেন আপা, আমি যতটুকু পারি আপা শোনার চেষ্টা করো আপা, করবো আপা, এটা তো আপা। জি আপা, আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা কোনো ওয়ে নেই আপা। তো জি আপা, জি আপা, আপনি আপা, আমার মনে হয় আপা ট্রাম্প আবারও আসতেছে আপা, আমেরিকানরা তো আপা আবারও আসতেছে আপা, খুবই ভালো হবে আপা। জি আপা, তা আপা, জি আপা, আপা এমনিতে আপা আপনি আপা কিছু দিল্লিতে ট্রান্সফার করছে আপা, খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছেন আপা বাংলাদেশে আপা, নিউজ আসছে আপা, পরশু দিন আপা ট্রান্সফার করছে আপা। না এটা না আপা, এটা নিউজ দিছে আপা। আপা, আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যতই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা। ভয়ঙ্কর আপা। জি আপা, জি আপা, জি আপা। আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা, মিডিয়া আপা, মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন। জি আপা, জি, জি আপা। আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায়, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা। আপনি বিশ্বাস করেন আপা, আপা আপনি বিশ্বাস করেন আপা, যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্নে দেখি আপা, আপনি আপা।
যথেষ্ট করছি, দিন নাই, রাত নাই, খাওয়া নাই, নাওয়া নাই, দিন রাত খেটে।
জি আপা।
তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা, আপা কষ্ট লাগে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা দরকার নেই আপা, ঠিক আছে আপা, নিজের দিকে খেয়াল রাখবেন আপা।